বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওর যে টপিক সেটা আপনারা অন স্ক্রিন থাম্বনেল দেখার পরেই বুঝতে পেরেছেন যে ইতিমধ্যে পিডাব্লিউএলদের টাকা দেওয়ার ঘোষণা করেছে। দীর্ঘদিন অপেক্ষার পর এবারে হঠাৎ করে মাঝপথেই
বাংলার বাড়ি ইতিমধ্যেই ছল আমরা বারো লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি, অর্ধেক টাকা দেয়া হয়েছে। তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন।
এই সুসংবাদ শোনা গেল। মুখ্যমন্ত্রী এর আগে জানিয়েছিল যারা অপেক্ষায় থাকবেন তাদেরকে পরবর্তী সময় টাকা দেওয়া হবে, তবে না, এবারে এক লক্ষ ব্যক্তিকে হঠাৎ করে টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। তবে কয়েকটি জেলার কথা উল্লেখ করা হয়েছে, তো এই জেলাগুলির মধ্যেই এই এক লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। যদি আপনার PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থেকে থাকে তাহলে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে শেষ পর্যন্ত একটি সেকেন্ডও স্কিপ না করে দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন এবং সেখান থেকে জানতে পারবেন যে আপনি টাকা পাবেন কিনা এবং কবে পাবেন। তো চলুন এই বিষয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের আবাস প্রকল্পের অনুমোদিত তালিকার এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। এই অবস্থায় নতুন প্রায় এক লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। আপাতত আটটি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো মূলত আপনাদেরকে থাম্বনেলে লিখে দিয়েছিলাম যে আটটি জেলার কথা কিন্তু বলা হয়েছে, অর্থাৎ আটটি জেলায় এই এক লক্ষ উপভোক্তাকে টাকা দিবে। তো কোন কোন সেটি অবশ্যই আপনাকে জানতে হবে, তো এই নিয়ে কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, বলা হচ্ছে আধিকারিকদের একাংশের অনুমান, কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। এই নিয়ে আমরা আমাদের একটি চ্যানেল রয়েছে কাজী ভাই ইউটিউব চ্যানেল, সেখানেও আমাদের লাইভ চলছে যে কোন কোন জেলায় এই টাকা দেওয়ার আগে বাতিল করা হয়েছে উপভোক্তা, তার সংখ্যা কিন্তু প্রায় আড়াই হাজার। যদি আপনারা না দেখে থাকেন সেখান থেকে লাইভটি দেখে নিতে পারেন। তো চলুন এখানে কি বলা হচ্ছে, বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি, অর্থাৎ বর্তমানে অনেক যাচাইকরণ করা হয়েছে, তারপরে যে নামগুলো বাতিল হয়েছে এই নাম বাতিল হওয়ার পরে যে টাকা বাঁচছে সেই টাকাগুলিকে এবারে কাজে লাগাচ্ছে রাজ্য। এর জন্য কিন্তু বলা হয়েছে যে বেঁচে যাওয়া অর্থের কারণে এই অন্তর্ভুক্তি, অর্থাৎ এবারে নতুন করে কিন্তু এক লক্ষ ব্যক্তিকে এবারে সংযুক্ত করা হলো। তো অবশ্যই আপনারা আনন্দিত কিনা কমেন্ট বক্সে জানান। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে যে আটটি জেলাকে বলা হয়েছে বাছা হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকে গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু বলা হচ্ছে সবিস্তার সারণীতে, অর্থাৎ এখানে দেখা হবে যে কোন কোন জেলাকে এর আওতায় নিয়ে আসা যায় এবং এটি মোটামুটি বলা হচ্ছে যে রাজনৈতিক সমীকরণের দিক থেকে গুরুত্বপূর্ণ, সেই দিকেই কিন্তু টাকাগুলি দেওয়া হবে। এবারে দেখুন, কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তার মানে মোট কথা হচ্ছে এগারো লক্ষ এবং অতিরিক্ত আরও এক লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো বিপর্যয় তাদের কথা উল্লেখ করা হয়েছে। বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির অর্থাৎ ষাট হাজার টাকা করে বরাদ্দ নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করছে রাজ্য।
লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। প্রশাসনিক সূত্রের দাবি, আবাস মোট কথা আবাস প্লাস প্রকল্পের তালিকায় যার পোশাকি নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, মানে এখানে যদি আপনারা ইংলিশ করেন তাহলে এই পার্মানেন্ট ওয়েটিং লিস্টের শর্ট ফর্ম হবে, মানে পার্মানেন্টে হচ্ছে পি, এছাড়াও ওয়েটে হচ্ছে ডব্লু এবং লিস্টে হচ্ছে আপনাদের এল, অর্থাৎ pwl, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে মোট প্রায় আঠাশ লক্ষ উপভোক্তার নাম ছিল। তাদের মধ্যে এখানে কি বলা হয়েছে দেখুন, তাদের মধ্যে এগারো লক্ষ উপভোক্তার তালিকাকে দু হাজার বাইশ সালের নভেম্বরের অনুমোদন দিয়েছিল কেন্দ্র। বাকি প্রায় সতেরো লক্ষ উপভোক্তার মধ্যে থেকে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্যই pwl থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এই মুহূর্তে এই জায়গাটা যদি আপনারা স্পষ্ট দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে যে সংখ্যা কমে গিয়েছে, অর্থাৎ ঝাড়াই বাছাই পরে যে চূড়ান্ত তালিকা থেকে নাম বাতিল হয়েছে, তার থেকে এবারে কিন্তু নতুন করে এই pwl থেকে কিন্তু নাম নথিভুক্ত করা হচ্ছে, অর্থাৎ অন্তর্ভুক্ত করা হবে এবং আপনারা টাকা পাবেন। মোট সংখ্যাটা প্রায় এবারে কিন্তু বারো লক্ষই থেকে যায়, রাজ্য এর আগে কিন্তু জানিয়েছিল। তবে এবারে দেখুন, প্রশাসনের এক কর্তা বলেছেন যে উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে মুহূর্তে ফের একবার যাচাই হচ্ছে। এবার বলা হচ্ছে তাতে সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ তা থামিয়ে দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পরেও কোনো উপভোক্তাকে অযোগ্য বলে জানা গেলে তার থেকে অর্থ ফিরিয়েও নিচ্ছে সরকার। এই নিয়ে কিন্তু আমি আপনাদেরকে লাইভ ভিডিও দিয়েছিলাম যে কোন কোন ব্যক্তিদের টাকা ফেরত নেওয়া হতে পারে এবং এর জন্য কিন্তু একটি আলাদা অ্যাকাউন্টও করেছে। তো যাই হোক, এবারে আপনারা এখানে দেখুন প্রতিটি জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে, সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উপভোক্তাদের সংযুক্ত করা হচ্ছে। তো মূলত বুঝতে পারলেন যে ইতিমধ্যে নতুন ব্যক্তিদের সংযুক্ত করা হচ্ছে এবং কেন এমনটা হঠাৎ মাঝপথে সেটা আপনারা বুঝতে পারলেন যে কি কারণ। তো মূলত আপনারা বুঝতে পারলেন যে ইতিমধ্যে কিন্তু নতুন করে নাম সংযুক্ত করা হচ্ছে এর কারণে। এবারে দেখুন, গত সতেরো ডিসেম্বর আবাসের টাকা দেওয়ার প্রশাসনিক সূচনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, Police super, S D O, B D O, O C I C সকলের নজরদারিতে আবাসের তালিকা পুনর্যাচাই হয়েছে। তারপরে সাধারণের মতামত নিয়ে সেই তালিকা জনসম্মুখে আনা হয়েছিল। মোট আঠাশ লক্ষ উপভোক্তা রয়েছে যারা এই দফায় পাননি, তারা দুঃখ করবেন না, কেন্দ্র টাকা না দিলে তাদেরও দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কাজ শেষ করে ফেলব। তার ঘোষণা ছিল যে বাকি থাকা উপভোক্তাদের অর্ধেককে এ আগামী মাসে অর্থাৎ মে জুন মাসের মধ্যে এবং বাকি অর্ধেককে আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে। যদিও এই ঘোষণাটি পরবর্তী সময় কিন্তু চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ পরে রাজ্য সরকার কয়েকটি সভায় তিনি জানিয়েছেন যে যারা কাজ বর্তমান করছেন তাদের দ্বিতীয় কিস্তি দেওয়া হবে ডিসেম্বরে এবং যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদেরও আবার ডিসেম্বরের দিকেই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, মে জুনে আবার তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। এছাড়াও তারপর দু হাজার ছাব্বিশের শেষের দিকে বাকি থাকা অর্ধেক ব্যক্তিকে কিন্তু টাকা দেওয়া হবে, এভাবে করে কিন্তু টাকাটি দেওয়া হবে বলে জানানো হয়েছে।
এবারে আপনারা এখান থেকে কয়েকটি আপডেট এবং ঘোষণা পেলেন, যেখানে আপনারা যারা নতুন করে কাজ করছেন তাদের দ্বিতীয় কিস্তি কবে দেবে সেটা জানতে পারলেন। এবারে যারা নতুন করে উপভোক্তা এবারে অ্যাডিশন হচ্ছেন অর্থাৎ যুক্ত হচ্ছেন তাদের কবে টাকা দেওয়া হবে এই নিয়ে কিন্তু আপনারা এখানে স্পষ্ট বুঝতে পারলেন যে তাদের টাকা কিন্তু এই বর্তমানে কিন্তু দেওয়া হবে অর্থাৎ এক লক্ষ ব্যক্তিকে, এবং কোন কোন ব্যক্তিকে দেওয়া হবে এই নিয়ে কিন্তু এখানে বলা হয়েছে যে মোট আটটি জেলায় কিন্তু এই টাকা দেওয়া হবে। এবং আটটি জেলা কোন কোন জেলা সেই জেলা এখানে যদিও নাম উল্লেখ করা হয়নি, তবে বলা হয়েছে যে সবিস্তারের সারণীতে এবং বলা হচ্ছে রাজনৈতিক সমীকরণের দিক থেকেও গুরুত্বপূর্ণ, এবং রাজনৈতিক দিক থেকে যে সমস্ত জেলাগুলি গুরুত্বপূর্ণ সেই হিসেবে কিন্তু যাদের আপনাদের র্যাঙ্কের দিক থেকে প্রথমে রয়েছেন তাদের থেকে কিন্তু এক লক্ষ নামকে বাছাই করা হবে এবং সেই ব্যক্তিদের কিন্তু টাকা দেওয়া হবে। তো এই নিয়ে হয়তো বা পরবর্তী সময় লিস্ট প্রকাশ করতে পারে কিংবা জানিয়েও দেওয়া হতে পারে। এই নিয়ে কোন কোন জেলার নাম উল্লেখ করে এটা যদি ঘোষণা হয় রাজ্যের পক্ষ থেকে অবশ্যই আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যখনই আপডেট আসবে ভিডিও আমরা বানিয়ে আপনাদেরকে দেব, নোটিফিকেশনের মাধ্যম দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এই চ্যানেলে দুর্দান্ত লাইভ চলছে, বিভিন্ন খবর যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো আমরা লাইভ করি, সেগুলো দেখুন, তাহলেই সেখান থেকে বিভিন্ন আপডেট এবং তথ্য পেয়ে যাবেন।
বাংলার বাড়ি ইতিমধ্যেই ছল আমরা বারো লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি, অর্ধেক টাকা দেয়া হয়েছে। তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন, আরও অর্ধেক টাকা আপনারা ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন। তাহলে বারো লক্ষ লোকের বাড়ি তৈরি হয়ে যাবে। আরও ষোলো লক্ষ লোক যারা লিস্টে আছেন, যাদের সার্ভে করে আমরা পেয়েছি, তারা মনে রাখবেন ডিসেম্বর মাসে তারা প্রথম কিস্তি পাবেন এবং জুন মাসে তারা দ্বিতীয় কিস্তি পাবেন। অর্থাৎ আগামী এক বছর দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষের বাড়ি কমপ্লিট হয়ে যাবে।